বলেন তো, এই রাস্তাটা হলে মানুষের কি উপকার আসবে?
আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, প্রাক্তন ইউপি সদস্য। এই রাস্তাটা নদীভাঙ্গন এলাকার দিকে রাস্তা, এই রাস্তা চর এলাকার মানুষের খুবই উপকার দিকে। আজ থেকে বহুদিন হলে রাস্তাটা অ- অবহেলিত হয়ে আসলো, সেই রাস্তাটার কাজ ভালোভাবে হচ্ছে, এটা আমরা খুব আনন্দিত এবং চর এলাকার মানুষ খুব উপকৃত। তারা এই রাস্তা দিয়ে অনেক মালামাল নিয়ে যায় এবং ভ্যান ও নৌকা যুগে এখানে আসে আসে এই রাস্তার মাঝে যায়। এই রাস্তাটা পড়ে থাকার কারণে এই এলাকার মানুষের চার পাঁচটা বেশি হবে আর কি। আমাদের হলদিয়া ইউনিয়ন থেকে আট নম্বর জিওবাড়ি পর্যন্ত যতগুলো গ্রাম এই পূর্ব পাশে আছে, সব এলাকার মানুষের উপকৃত এবং খুব ভালো।
হাতি সরাও।
এই কাজটাও ভালো হচ্ছে এবং ইটও ভালো আছে। অতি দ্রুত কাজগুলো হচ্ছে, এটাতে আমরা খুব আনন্দিত বা খুব গর্বিত। রাস্তাটা তাড়াতাড়ি হওয়ার জন্য আমরা খুব খুশি এবং ভালো।
এই রাস্তাটা অনেকদিন দীর্ঘদিন পড়েছিল, তো এখন নতুন করে সংস্কার হইতে- হইতেছে। এখন রাস্তার ইট বালিগুলো সব ভালো এবং এই রাস্তা যত তাড়াতাড়ি চলবে ভালো হবে, তত আমাদের এলাকার লোকজনগুলো সুবিধা পাবে। আমাদের এই রাস্তা দিয়ে চর থেকে অনেক মরিচ, পেঁয়াজ এই রাস্তা দিয়ে চলাচল হয় এবং এই রাস্তাটা যত তাড়াতাড়ি হবে আমাদের জন্য সব তত সুবিধা হবে। হুম, এবং রাস্তার কাজগুলো, ইট বালিগুলো সব এক নম্বরই আছে।
যমুনা নদীর মাছ।
আরো চিংড়ি আছে, বড় বড় চিংড়ি।
আমাদের বাড়ি যমুনার ধারত নলছিয়া বাড়ি, এবং মনে করো যে আমরা মাছের ব্যবসা করি। আস্থা ভালো ছিল না, খুবই কষ্ট। চর এলাকা থেকে অনেক ধান, চাউল, ইয়া বাদাম, পেঁয়াজ, মরিচ এলে সব আসে এই আস্থাতে। মানে আস্থাটা ভাঙ্গা ছিল, এখন যাই হোক নতুন সরকার হওয়াতে আস্থাটা হয়েছে এবং কাজও ভালো করতেছে, আমরা খুশি। হ্যাঁ, সরকারকে ধন্যবাদ দেওয়া যায়।
এই রাস্তাটা ভালো হচ্ছে, হাঁটা যায় নিকে, জনগণের জন্য ভালো হচ্ছে, এই এটাই আশা করি। কা- কাজ ভালো হচ্ছে, এই রাস্তাটা যেন তাড়াতাড়ি ভা- তাড়াতাড়ি হয়ে যায়।
অকেজো হয়ে পড়েছিল রাস্তাটা, অনেকদিন অকেজো হয়ে পড়েছিল। বর্তমান ইউনূস সরকার এসে রাস্তাটার কাজ হাতে নিয়ে আমাদের এলাকাবাসীর অনেক উপকৃত করেছে এবং ঠিকাদার যেভাবে কাজ করছে, ইট বালু খোয়া সবই ঠিক আছে। এই রাস্তাটা অতি তাড়াতাড়ি হলে আমাদের এলাকাবাসীর অনেক উপকারে আসবে এবং আমরা সঠিকভাবে যাতায়াত করতে পারবো।
কি গ্রাম?
হ্যাঁ, এই রাস্তা দিয়ে অনেকগুলো মানে প্রায় চারটি গ্রাম যাতায়াত করে। চর অঞ্চলের মানুষ তারা আহ, কৃষি পণ্য বিক্রয়ের জন্য এই রাস্তাটা ব্যবহার করে এবং অনেক কৃষি পণ্য চর এলাকা থেকে এই রাস্তা দিয়ে জুমারবাড়ি বাজারে আহ, বিক্রি হয়। এই রাস্তাটা অতি তাড়াতাড়ি হইলে চর অঞ্চলের লোকজনেরও অনেক সুবিধা হয়।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মহসিন আলী, নলছিয়া।
জিডির কাজ দুই হাজার ষাট মিটার রাস্তা, এক কোটি টাকা কাজ। তাতে আর এক সপ্তাহ এর মধ্যে হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা এই রাস্তার কাজ চলতেছে এবং খোয়া এখানেই ভাঙ্গা হচ্ছে, সাত সাত ডলা হচ্ছে ওলাদ দিয়ে, জনগণের জানি অসুবিধা না হয়। অতি দ্রুতই কাজ ইনশাল্লাহ উঠে যাবে।
পাতিলবাড়ি, দেগলকান্দি এগুলোর মানুষ তো সমস্ত এই রাস্তা দিয়ে আসে। সে যাই হোক, আহ, রাস্তাটা হলে চরের মানুষেরও সুবি- সুবিধে। পেঁয়াজ, মরিচ, বাদাম এগুলো একেবারে ভুট্টা টুট্টা যা কিছু আছে সমস্ত এই রাস্তা দিয়ে ভ্যান ছাড়া তো নিয়ে জুমার বাড়ি হাট ছাড়া তো আর কোনো মরিচ, রসুন, পেঁয়াজ যা কিছু আছে ভুট্টে টুট্টে সমস্ত এই রাস্তাতে আগে নিয়ে আসতে খুব কষ্ট হয়েছে, কিন্তু এখন নিয়ে যেতে খুব সুবিধা হচ্ছে।
কোথায় বিক্রি করতে নিয়ে আসে, কোথায় বিক্রি করতে?
এখন রাস্তাও হচ্ছে ভালো, হ্যাঁ ভালো কাজ হচ্ছে।